এত মুরব্বি মুরব্বি লাগছে। হ্যাঁ মুরব্বি মুরব্বি, ব্যাগ মোটা মোটা লাগছে, বাড়ি থেকে আসবে নাকি?
তোদের জ্বালায় ব্যাগ মোটা করে শান্তি নাই, জামাই আসবে না জামাই।
আরে জামাইতে বুবা, জামাইতে কি কি লাভ?
শালা তুতলা তোর কথাই তো ভালো বেড়াই না, আবার আমার জামাইকে বুবা বলছে।
কই গো তোমার বেড়ানি হলো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চলো। সারা রাস্তা তো বুবার মতো থাকলে আমার বাপের বাড়ির জন্য কথাবার্তা বললো। আব্বা আব্বা বাড়িতে আছো নাকি?
কিরে বুড়ি, সকাল দশটার সময় আসার কথা ছিল, এত দেরি কেনে?
রাস্তায় টোটো পাচ্ছিলাম না তো তাই।
বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি ঘরে আয়? কি ব্যাপার, জামাইয়ের মন খারাপ নাকি? জামাই কারোর সাথে কথা বলছে না। আমাদের জামাই সত্যি কি বুবা নাকি? সবাই বুবা বলছিল। কি গো জামাই, মন খারাপ নাকি? কথা মতো বলছো না, শালা শালির সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করবা।
যাও টাকা দেন, ফুচকা খাবো। যাও, কথা বলছে না রে, টাকা দেওয়ার ভয়ে মনে হয় মুখ বন্ধ হয়ে গেছে।
ও বউ বাড়ি চলো, ও বউ বাড়ি চলো। কালকেই তো আসলাম, আবার আমি বাড়ি চলে যাবো, আমি যাবো না।
ও বউ বাড়ি চলো, ও বউ বাড়ি চলো। পারলে তুমি যাও, আমি যাব না। এটা আমি বাড়ি চলো না, তুই থাক। ও গো তুমি বাড়ি যাও না গো, ও গো তুমি বাড়ি যাও না। আব্বা তোমার জামাই পালিয়ে গেছে গো, তাড়াতাড়ি বাড়িতে ফোন করো।
এ অসময় কে ফোন করলো? আরে বিয়াই মশাই।
হ্যালো বিয়াই।
হ্যাঁ বলেন বিয়াই মশাই।
আপনার ছেলে কি বুবা? এখানে এসে কারোর সাথে কথা বলে না।
কি আমার ছেলে ওখানে গিয়ে কারোর সাথে কথা বলে না? ঠিক আছে আমি দেখছি।
আপনার ছেলে এক্ষুনি আমাদের বাড়ি থেকে পালিয়ে গেল, আপনি দেখেন।
কি পালিয়ে এসেছে? আজকে আসুক আমি দেখছি। ঠিক আছে রাখেন। কি রে তোর শ্বশুর বাড়ি যাই কারোর সাথে কথা বলিস নি বলে? শালা শালিদের সাথে একটু ফুসফাস করবি তা না, তারপরে তো ভালো জামাই হবি।
ঠিক আছে আব্বা, এবার আমি শ্বশুর বাড়ি যাই।
তুই বলে শ্বশুর বাড়ি থেকে পালিয়েছিস, বোম খান গা এখন যা।
শ্বশুর আব্বা ভালো আছেন? শ্বশুর আব্বা ভালো আছেন? শ্বশুর আব্বা ভালো আছেন? শ্বশুর আব্বা ভালো আছেন?
শালা জামাই পাগলা হয়ে গেল নাকি? যাও বাপ ঘরে যাও।
কই গো শাশুড়ির মেয়ে, তাড়াতাড়ি বেরিয়ে না, বাড়ি যেতে হবে। আমার বেড়ানি হয়ে গেছে, চলো চলো। শ্বশুর আব্বা বাড়িতে যান। হুম হুম।
কি রে বাপ, চলে আসলি যে আজকে?
আর বইলো না আব্বা, শ্বশুর আব্বার মাথা খারাপ হয়ে গেছে, যাকে পাইছে সামনে লাঠি গুটি গুটি তরম তরম করে মারছে। আমি আবার তার লেগে পালিয়ে আসবো, আমাকেও যদি দু ঘাই মেরে দেয়।
হ্যাঁ কি বলিস, মুরব্বি তো ভালো লোক খুব, দেখতে তো যাইতে হবে।
আব্বা যাইছো যাও, সাথে করে একটা লাঠি নিয়ে যাবা, যেন তোমাকে না মারতে পারে।
হ্যাঁ তুই তো কথা মন্দ বলিস নি বাপ, ঠিক আছে।
হা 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 হা।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আমার আব্বার মাথা খারাপ হয়ে গেছে, যাকে পাইছে তাকে লাঠি দিয়ে মারছে।
হ্যাঁ কি বলো, মুরব্বি তো খুব ভালো লোক, আজকে আমি দেখতে যাব।
হ্যাঁ শ্বশুর আব্বা, যাবেন যাবেন, সাথে করে একটা লাঠি যাবেন, না হলে পাগলা মানুষ বুঝতেই তো পারছেন কখন আপনাকেও দু সাত মেরে দিবে।
ঠিক আছে।
আরে শালা বিয়াই আমাকে মারার লেগে লাঠি লাগছে।
আরে আমাকে মারা লেগে লাঠি লেসছে। হাই বিয়াই, আপনি বলে পাগলা হয়ে গেছেন?
শালা বিয়াই আমি পাগলা হয়েছি।
এবার খেলা জমবে, এইবার খেলা জমবে। ওই তো দুই বিয়ের কাজ লেগে, চল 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 চল।
এই শালা মুরব্বি, তুই বলে পাগলা হয়ে গেছিস? তোর ছেলে বুঝলো তুই পাগলা হয়ে গেছিস, তার লাগে তোকে আমি দেখতে যাচ্ছ না।
আমার ছেলে তো বললো তুই পাগলা হয়ে গেছিস, তাই দেখতে গেছো না?
তার মানে আপনার ছেলে আমাদের মধ্যে কাজে লাগানোর লেগে বলিছে।
শালা ছেলেকে আজ বাড়ি যেয়ে দেখছি। শালা ছেলেকে দেখি তোরে, ছেলেটা কই?